আরো তো রয়েছে 4-5 মাস, মানুষের কষ্ট দেখা যায় যে অনেক খাদা হয়ে গেছে গা। এর লাগে নিজের কষ্ট কইরা নিজের জোগাড় করিয়া পাঠাই দিছি। এই 15-20 ট্রাক্টর আতলা পাঠাইছি যাতে অন্তত মানুষ এখন চলাফেরা করতে পারে। আর কুরবানি ঈদ আইছে, আপনারা সিকিউরিটিটা বাড়াইবা যাতে গরু চুরিটা কমে বা বন্ধ হয়। আর হইল কি আপনারা যদি সহযোগিতা লাগে পুলিশের সহযোগিতা নিবা। আর আপনারারও দায়িত্ব আছে, আপনারা একটু সজাগ থাকবা। আর যেখানে যে ভুল ধরা পড়বো এটা আমার সরাসরি জানাই দিবা। আমি কোনো চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে আমার দ্বারা যাওয়ান লাগতো না। আমার দ্বারা আপনারা আমার বাসাত গিয়া দেখুন সব সাধারণ মানুষ, কোনো অসাধারণ মানুষ আমার ভালো পায় না, যায়ও না এরা। আপনারা যখন যেটা লাগে সরাসরি নক করবা। আমি কথা দিছি যতদিন আমার নিঃশ্বাস আছে আর ঘামই আমি জানি যে ঘাম কোনোদিন প্রতারণা করে না। ঘামলে মনে রাখবেন মানুষ আরো পবিত্র হয়। যদি ভালো মানুষের সেবায় করতে গিয়া আপনি ঘামুন, ঘাম কিন্তু মানুষকে আরো পবিত্র করে। আমি আপনারা যতখান পারি এমপি হিসাবে চেষ্টা করে যাইতেছি যাতে আপনারা সুখে দুঃখে আমি থাকতাম পারি, অন্তত আর কোথা পারি না পারি আমার যাতে গাইল দিতে পারেন আপনারা, অত্যন্ত স্বাধীনতা দিয়ে যাইতেছি। তবে আমার লাগে দোয়া করবেন, আপনারা লাগে দোয়া করতা যাতে। আর অগ্রিম ঈদ মুবারক থাকলো, আর লেগে দোয়া করুন যাতে আমরা এই এলাকাটা চুনারুঘাট মাধবপুর আমরা যেন অন্তত আমরা বালা মানছে মানছে যাতে জীবনটা খাটাইতে লাইতাম পারি আমরা। আর ওই আগের মতো যেটা মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই তার হইতো না কইলা ভাই। হ্যাঁ এই তোমার গুতা মারবো
দয়া করে কোনো চেয়ারম্যানের
না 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 না, এটা না, এটা না, এই লাইনে যাইও না, এই লাইনে যাইও না, না না এই লাইনে না।
কথা বলবেন না। শাবক অমুক প্লিজ দয়া করে।
তাহলে ঠিক আছে রাস্তা হইব রে ভাই। তোমরা ওই যে সালাম বাজারের রাস্তা যেটা, এটা হইলে গিয়ে আমার ফার্স্ট প্রায়োরিটি দিয়ে রাখছি। আর আমার সাথে কত হইব খালি রাস্তাঘাট লইয়া সমস্যা লইয়া কত হইব, কথা বুঝছেন নি? আর হইলে গিয়া নির্বাচনে আমার কোনো প্রার্থী নাই, আপনারা যারারে ভাল লাগে, যারারে ভাল লাগে আপনারা ভোট দিবা, কথা বুঝছেন? ঠিক আছে। আর হইলে গিয়া সবসময় খালি খেয়াল রাখবা যেন আমরা যেন মা মাটি দেশ এই তিনটার সাথে কোনো বেইমানি না করি। Thank you, thank you.
ভাই, আমি ঢাকা থেকে আসছি, ঢাকা ম্যানেজমেন্ট।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা বলো। এইদিকে আয় গো।
এই আমাদের এমপি সাহেব এদিকে আসো।
পুরা বালুতে দিতে আমাইছে।
ডরায়।
পুলিশ আইছে না, পুলিশ আইছে না।
বাংলায় দিব এরা মনে বুঝতে আছে ভাইয়া।
ও দিদি আসো আসো আসো।
এমনিতে কোনো গান বাড়িতে ঠিকই গাও, এখন সামনে এসে এটা যাও না।
এমনি তো আমার বাড়ির যাইবা গিয়া কইবা ইটা দেও, রাস্তা দেও, ঘাট দেও, এটা দেও, আর এখন আমি আইছি আও না ডরাইয়া।
এই এদিকে আসো না।
এখানে
ওই আমরা সুমন ভাই, বেশ সুমন ভাই এদিকে আসো।
আচ্ছা লাগবো না, বাই বাই বাই। দিদি আয়ো আয়ো আয়ো, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, কথা আছে। পরে তো খালি আইতেই থাকবা আইতেই থাকবা, আটকাইতেও পারতাম না। পরে কইবা যে আম না করে। এই মিষ্টি জানছি নি, এই মিষ্টিটা দেও রে,
সামনে গিয়ে সাহস দিয়ে
অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বুঝছে না। এই দিদি একজন আসো, একজন আসো, মিষ্টিটা খাওয়াই যাই, আসো।
আপনাদের জন্য মিষ্টি আনছেন দিদি, চলে আসেন।
ওই জায়গায় ছায়ের জায়গা, ছায়ের জায়গা, তোমরা দেখো
একটু পরে আউরে।
না। আচ্ছা আমি যাইতেছি। আচ্ছা না, তুমি খাওয়াইলে সবাই দে। আমি এখন জায়গায়, আমার এই মাধবপুরে একটা প্রোগ্রাম আছে। আর আসল কথা হইলো যে এমপি হইবার পর তো জনে জনে তো যাইতে পারতেছি না। আর এই যে এদিকে যাওয়ার সময় যারা এই রাস্তায় পাই সবাই মিষ্টি খাওয়াই যায়। কারণ আমার কথা হলো, আমি তো আরো 5 বছর আছি এমপি, 5 বছরে যদি 50 বার আসা যাওয়া করি তাহলে তো তোমাদের সাথে একটা সম্পর্ক হয়ে গেল। আর ভয় ভাঙ্গাই তুই তো, নাহলে আমার কাছে যাইতে হয় না তো তোমরা।
আল্লাহর কাছে প্রার্থনা করি আপনার মতো যেমন আরো যেমন থাকে।
কারণ আর তোমরা নেতারা আছে না, সব কথাকে আমারে কয় না। তোমার কাছ থেকে আমি যে কথা পাইমু তোমার নেতারা কয় না সব।
হয় না।
নেতারা তার লাভেরটা লাভের চিন্তা করে। আমি চেষ্টা করবো তোমাদের একেবারে মাঠে আইসিয়া তোমাদের কি সমস্যা জানার। এই যে দেখো তোমাদের পুকুরটা বানাই দিছি আমি, ওই যে তোমরা বিসর্জনের জন্য যেটা, এটা নিমাইটিলা না? এরপরে ব্রিজ করছি কোথায়, এটা মাহাজিল।
মাজিল মাজিল রেঙ্গুনিয়া রেঙ্গুটিলা, হ্যাঁ, তারপরে বাজার বাজার টিলা।
এরপরে রেঙ্গুটিলা বাজার টিলার এখানে স্কুলের পাশে একটা ব্রিজ করছি আমি।
এখন এখানে গাছ লইব, মন্ত্রী বিসর্জন দিব এ পূজার।
এবং তোমাদের যে বিসর্জনের জায়গাটা এটারে সেরকম ভাবে আমি উন্নত করবো, ওই একটা পার্কের মতো বানাইবো, যাতে বিকালবেলা তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সিটের এই টেবিল চেয়ারের ব্যবস্থা করবো, যাতে বসতে পারো এখানে।
চারিপাশে আম গাছ।
আর দামি দামি গাছ লাগাই দেবো, আর একটা বড় ঘাটলা করে দেবো, যাতে এখানে জমিদারের মতো লাগে। কথা বুঝছো? এই আমি তোমারে কইছিলাম যে ভোট আমি একবারই চাইমু, আর বাকি যদি কোনোদিন দাঁড়ায় তোমরা খুশিতে আমার ভোট দিয়াই ভাই।
এবং তোমরা আমার জন্য আশীর্বাদ রেখো, তোমাদের জন্য আশীর্বাদ করে যেতেছি। আর ডরাইও না, ডরাই না, যে কোনো সময় চলে আইবা বিপদে পড়লে, ঠিক আছে? তোমরা ভাবতা যে এমপি খালি আমরার পিছে দৌড়ায়, আগে তো তোমরা এমপি পিছে দৌড়াইছো, এবার কি ভোট এমপি বানাইছে, এখন এমপি তোমরার পিছে দৌড়ায় খালি। জায়গা জায়গা দিদি, জায়গা। ভালো আছেন? ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন তাই। আচ্ছা আচ্ছা, ওই যে যেটা পারকুল গেছে, কটা ইট মিট না বালাইলে সেপ্টেম্বর ফাঁকা করে লিমু, কিন্তু এখন সময়টা তো মানুষের জায়গা আশীর্বাদ করিও।